বীর লাচিত সেনার কেন্দ্রীয় কমিটির ডাকে অসম জুড়ে প্রতিবাদী বিক্ষোভ পালিত। নাগরিকত্ব সংশোধনী আইন প্রত্যাহারের দাবিতে এদিন রাজ্যের জেলায় জেলায় বিক্ষোভ প্রদর্শন করা হয়। অনেক জায়গায় মুখ্যমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর কুশপুতুল পোড়ানো হয়। এদিন বিক্ষোভে সমান সক্রিয় ছিল কৃষক মুক্তি ও ছাত্র মুক্তি সংগ্রাম সমিতি, অসমিয়া যুব মঞ্চের মতো সংগঠনগুলো। গুয়াহাটির সসলে কৃষক মুক্তি সংগ্রাম সমিতি এবং ছাত্র মুক্তি সংগ্রাম সমিতি প্রতিবাদী বিক্ষোভ। অসমকে CAA-এর আওতার বাইরে রাখার দাবি তাদের। এদিন হাতে হাতে পোস্টার, ব্যানার নিয়ে সকলের ধর্ণাস্থলে বিক্ষোভ দেখায় ছাত্র মুক্তি এবং কৃষক মুক্তি সংগ্রাম সমিতি। সরকারের বিরুদ্ধে স্লোগান হয়। CAA বিরোধী আন্দোলনে উত্তাল হয়ে উঠল গুয়াহাটির রাজপথ। বীর লাচিত সেনার নেতাকর্মীরা জু রোডে বিশাল মিছিল করে প্রতিবাদে সামিল হন। সরকার বিরোধী তুমুল স্লোগান ওঠে মিছিল থেকে। মিছিল আটকে দেওয়ার চেষ্টা করে পুলিশ, কিন্তু পুলিশের বাধা নস্যাৎ করে এগিয়ে যায় মিছিলটি। মিছিলে অংশগ্রহণকারী বীর লাচিত সেনার এক নেতা স্পষ্ট জানিয়ে দেন, নাগরিকত্ব সংশোধনী আইন কখনোই মেনে নেওয়া হবে না। শুনুন বীর লাচিত সেনার এক নেতার বক্তব্য।
हम लोग असमिया युवा मंच बीजेपी सरकार तथा नरेंद्र मोदी जी, अमित शाह जी को पूछते हैं, 16 में कब आएंगे? 16 में कब आएंगे? आप लोग कितने बार असम के लोगों को टोपी पहनाएंगे भाई? অসমৰ মানুহক কিমান আৰু টুপি পিন্ধাব?
বরপেটাতেও বীর লাচিত সেনার প্রতিবাদ। লাচিত সেনার বরপেটা জেলা কমিটি বরপেটা শহরে মিছিল বের করে। মিছিলটি জেলা শাসকের অফিসের সামনে এসে পৌঁছয়। তারপর জেলা শাসকের মাধ্যমে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে স্মারকপত্র পাঠায়। লাচিত সেনার পক্ষ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয় যে নাগরিকত্ব সংশোধনী আইন কোনোভাবেই মেনে নেওয়া হবে না। ভূমিপুত্রদের অস্তিত্বের স্বার্থেই এর বিরোধিতা করে যাবে লাচিত সেনা।
সদৌ অসমতে বীৰ লাচিত সেনা অসম আৰু লগতে আমি বীৰ লাচিত সেনা বৰপেটা জিলাই আমি মাননীয় উপায়ুক্তক আমি এখন স্মাৰক পত্ৰ জনাওঁ। এই স্মাৰক পত্ৰৰে আমি প্ৰধানমন্ত্ৰী নৰেন্দ্ৰ মোদী ডাঙৰীয়াক আহ্বান জনাওঁ যে যিখন নাগৰিকত্ব সংশোধনী আইন 2024 চনলৈকে সম্প্ৰসাৰিত কৰি আমাৰ খিলঞ্জীয়াৰ জাতি, মাটি আৰু সংস্থাপনৰ বাবে ভাবুকি আনিছে, সেই আইনখন আমি কেতিয়াও গ্ৰহণ কৰিব নোৱাৰোঁ, আমি CAA কেতিয়াও মানিব নোৱাৰোঁ।
অসমিয়া যুব মঞ্চের প্রতিবাদে উত্তাল শিবসাগর শহর। CAA বাতিলের দাবিতে শহরের প্রাণকেন্দ্রে তুমুল প্রতিবাদী বিক্ষোভ, এমনকি পোড়ানো হলো মুখ্যমন্ত্রীর কুশপুতুলও। সরকারের বিরুদ্ধে স্লোগান উঠল। অসমিয়া যুব মঞ্চের পক্ষ থেকে সরকারের বিরুদ্ধে তীব্র ক্ষোভ উগরে দেওয়া হয় এদিন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধেও প্রতারণার অভিযোগ তোলে তারা। অসমিয়া যুব মঞ্চের নেতার বক্তব্য শুনুন।
অসমৰ ৰাইজে CAAৰ বিৰুদ্ধে নিৰৱচ্ছিন্নভাৱে আন্দোলন কৰিছিলে আৰু আমাৰ মানুহ আমি হেৰুৱাইছোঁ, শ্বহীদ হৈছে। তৎসত্ত্বেও কেন্দ্ৰীয় চৰকাৰ আৰু অসম চৰকাৰে অসমীয়া মানুহৰ ওপৰত CAA আইনখন জাপি দিলে, মানে অসমখনক বিদেশীৰ চৰণীয়া পথাৰ কৰাৰ এক ষড়যন্ত্ৰ ৰচিলে।
তাৰ পিছতো ভূতৰ ওপৰত দানহ পৰা দি।
শিবসাগরে সংগ্রামী সেনার উত্তাল প্রতিবাদ। শহরের দৌলমুখ চারিয়ালিতে মুখ্যমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর কুশপুতুল পুড়ল। সংগ্রামী সেনার নেতাকর্মীরা জানিয়ে দেন, বিতর্কিত আইনটি মেনে নেওয়া হবে না। এদিন তেজপুরেও উত্তাল প্রতিবাদে নামে লাচিত সেনা। লাচিত সেনার শোণিতপুর জেলা সমিতির উদ্যোগে এক বিশাল মিছিল পথপরিক্রমা করে। তেজপুরে লাচিত সেনার পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, নতুন করে অবৈধ বিদেশির বোঝা চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে অসম সরকার এবং সেটা মেনে নেওয়া হবে না।
অসম চৰকাৰে বিদেশী, অবৈধ বিদেশীৰ যিটো বোজা আকৌ আমাক জাপি দিবলৈ বিচাৰিছে, সেই বিদেশীৰ বোজা আমি কোনো কাৰণত ল'ব নোৱাৰো। অসমৰ মানুহে খিলঞ্জীয়া মানুহৰ যি অধিকাৰ, সেই অধিকাৰ বৰ্তমান আমি কোনোবাখিনিতে এনেকুৱা হৈছোঁ যে কোনোবাখিনিতে আমি পোৱাত অসুবিধা হৈছে নেকি, তেনেকুৱা এটা পৰ্যায়ত আমি উপনীত হৈছোঁ।
মরিগাঁও জেলা শাসকের অফিসের সামনে প্রতিবাদী বিক্ষোভ লাচিত সেনার। বিক্ষোভকারীরা এদিন জেলা শাসকের মাধ্যমে একটি স্মারকপত্র প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে প্রেরণ করেন। বীর লাচিত সেনার কেন্দ্রীয় কমিটির ডাকে এদিন অসম জুড়ে প্রতিবাদী বিক্ষোভ প্রদর্শন করে জেলা সংগঠনগুলি। আন্দোলনে সামিল হয়েছে আরও কয়েকটি সংগঠন। আন্দোলনকারীরা হুঁশিয়ারি দেন যে বিতর্কিত আইনটি বাতিল করা না হলে জোরদার আন্দোলন শুরু হবে। Bureau report, NKTV Bangla.